আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি সমগ্র বিশ্বের মহাবিশ্বের প্রতিপালক, এবং অসংখ্য দুরূদ এবং রহমত রহমত বর্ষিত হোক সৃষ্টিকুলের শ্রেষ্ঠ সৃষ্টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। হামদ এবং সালাতের পর বলতে চাচ্ছি যে আজ পাঁচই অগাস্ট স্বৈরাচারী সরকারের পতনের দিন, ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান দিবস। আজকের দিনটি সবাই বিভিন্নভাবে উদযাপন করতেছে। আমি এই দিনে মৃত্যুবরণকারী সমস্ত ছাত্র শহীদ ভাইদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা হাত পা হারিয়ে নামমাত্র জীবন নিয়ে বেঁচে আছেন তাদের প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। ছোট বয়সে পাকিস্তানি হানাদার বাহিনীর গল্প পড়েছি ইতিহাসে এবং ব্রিটিশদেরও পড়েছি, মোহাম্মদ আলী জিন্নার কথাও পড়েছি, কিন্তু কখনো ভাবিনি যে স্বৈরাচারী সরকারের এরকম পতন আমরা দেখতে পাবো আমাদের এই ছোট্ট বয়সে। কিন্তু আল্লাহ পাক দেখার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, সংবাদ মাধ্যম যাদেরকে হাইলাইট করতেছে, যেমন বড় বড় শহরগুলোতে যে সমস্ত আন্দোলন হয়েছে, মানুষগুলো আন্দোলন করেছে, সেগুলো আমরা কিছুটা চোখে দেখতে পাই, কিন্তু যারা গ্রামগঞ্জে ছোট শহরে আন্দোলন করেছে তাদের অনেককেই আমরা জানি না, বলতেও পারবো না। ঠিক তেমনই একটি ঘটনা ঘটছে। নাটোর শহরে একটি মাদ্রাসা ছিল যার নাম সৌতুল কুরআন মহিলা মাদ্রাসা। এখানে মক্তব থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত ছিল। এখানে আবাসিক অনাবাসিক ডে কেয়ার বয়স্ক মিলে প্রায় দুইশো জন ছাত্রী ছিল। জুলাই আন্দোলনের সময় সৌতুল কুরআন মহিলা মাদ্রাসার ছাত্রীরা এবং আমি ফেরদৌসী খাতুন আন্দোলনের ভূমিকা রাখার যথেষ্ট চেষ্টা করি। এজন্য আমরা জুলাই আন্দোলনকে ঘিরে ক্যাম্পেইন করি, এই আন্দোলনের ভাবমূর্তি ছাত্রীদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সংলাপ, ইসলামী সঙ্গীত, কবিতা ইত্যাদি মাইকে বলানো হয়। আর আমরা যে বাসায় থাকতাম সেই বাসাটির মালিক ছিল আওয়ামী লীগ, কিন্তু আমি এটা জানতাম সে হচ্ছে যে মাহতাব চেয়ারম্যানের জামাই মেয়ের বাড়ি।
এরপর যখন বিশ জুলাইয়ের পর আন্দোলন অনেক বেশি গতি লাভ করে, তখন আমি নিজেও স্বাধীনতার ডাক দিই। সেই সাথে আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের সমন্বয়কদের সাথে কথা বলার নাটোরের। তো একজন ছেলে আছে যার কথা না বললে না, ওর নাম ইসহাক। সে ছিল জামাত ইসলামের, জামাত শিবিরের একটা ছেলে। তো তখনকার দাবি একটাই ছিল সবার, শেখ হাসিনার পদত্যাগ। এরপরে এদিকে আমার ছাত্রীগুলো নিয়ে আমরা আন্দোলনে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করি। যদিও ভিডিও করে সেই জিনিসগুলো আপলোড করা হয় নাই, কিন্তু এর সাক্ষ্য বহন করতেছে অনেকেই। ইতিবছরের আঠাশ উনত্রিশ তারিখে তিরিশ তারিখের দিকে যখন কারফিউ জারি করা হয় এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, তখন সমস্ত প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দেয়। কিন্তু আমি আমার প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করিনি। তবে যারা অনাবাসিক তারা না আসলেও আবাসিক যেনারা তেনারা ছিলেন, সেখানে উপস্থিত ছিলেন। এরপরে আমি আমার হাজবেন্ডের সাথে আলোচনা করি এই বিষয় নিয়ে যে এই আন্দোলনে আসলে আমরা কিভাবে আরো বেশি আগাতে পারি এবং এই স্বাধীনতা কিভাবে অর্জন করা যায়। সেই সুবাদে আমি কথা বলি ইন্টারন্যাশনাল দাওয়া ইউনিভার্সিটির মহাপরিচালক আবু বকর সিদ্দিক আদ-দায়ী, যিনি আমাদের উস্তাদ, অনেক বড় একজন ব্যক্তিত্ব বাংলাদেশের। তো তিনাকেও বলি এই কথাটা যে আসলে আমরা তো লিড পাচ্ছি না, আমরা যুদ্ধ করতে চাই, কিন্তু যদি একজন যোগ্য লিড হতো তাহলে আমরা আসলে আরো কিছু করতে চাচ্ছিলাম। আর্থিক সহায়তা লাগলেও আমরা আর্থিকভাবে সহায়তা করব, অস্ত্র কেনা হোক, যানবাহন খরচ হোক, যে কোনো মূল্যেই হোক, কিন্তু এই বিজয় আনতেই হবে, একটাই টার্গেট ছিল। এরপর আমার ছাত্রীরাও এদিকে রাজি, তারা জীবন দিতেও প্রস্তুত, এরকম ইচ্ছা নিয়ে চলতেছিল। আলহামদুলিল্লাহ এর মাঝেই আল্লাহ পাক খুব অল্প সময়ের মধ্যে পাঁচই আগস্ট আমাদের সেই বিজয়টা, কাঙ্ক্ষিত বিজয়টা দান করেন। আমরা বিজয় পেয়ে যাই। আমরা সেই দিনটা আনন্দ উল্লাসের জন্য আমি এবং আমার ছাত্রীরা বের হই বাহিরে এবং নাটোর মির্জা বাজার মাদ্রাসা মোড় পর্যন্ত ঘুরে আসি। আর এরই রেশ ধরে শুরু হয় আমার এবং আমার মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র। নয় অগাস্ট গোল্ড ছিল আমার বাসায়, বিভিন্ন ধরনের গহনাপাতি আর কি, সেগুলো সব চুরি হয়ে যায় এবং বিভিন্ন ধরনের নাশকতা সৃষ্টি করা হয় মাদ্রাসার মেয়েদের উপর, তাদেরকে নির্যাতন করা হয়, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই তিনটা মাস আমাদের জন্য অত্যন্ত আহ চড়াই উতরাই পার করে আমরা আহ পার করি। অনেক প্যানিক ছিল, কারণ এই তিনটা মাস আমাদের উপর অনেক নির্যাতন হয়, আমার মাদ্রাসা ছাত্রী এবং আমার আমার পরিবারের উপর, সবকিছুর উপরে। তবে এই যে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে আমার যেই ক্ষতি আর কি, এক্ষেত্রে আমি যখন থানাতে জানাই তখন যেহেতু আইনি ব্যবস্থা তখন ততটা সক্রিয় ছিল না, তারা কোথাও মুভ করতে পারতেছিলেন না, সেই অনুযায়ী তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি। তারপরে এসআই নাদিম এবং এসআই মুগ্ধর কথা না বললেই না, যেনারা অনেকটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। বাড়িওয়ালা ষড়যন্ত্র করে আশেপাশের পাড়ার কিছু বখাটে ছেলে এবং নেশাখোর ব্যক্তিদেরকে লেলিয়ে দেয় আমার মাদ্রাসার প্রতি। তারা প্রায় পাঁচ ছয় সেপ্টেম্বর রাত দিন আমার মাদ্রাসায় ইট পাটকেল ছুঁড়ে, ঢিল ছুঁড়ে রাত নয়টা থেকে শুরু করে রাত সাড়ে বারোটা পর্যন্ত। পরের দিন ছিল শুক্রবার, শুক্রবারেও তারা ইট পাটকেল ছুঁড়ে, তাদেরকে আমি ধরি, হামিম, সোহান। তো এই বিষয়কে কেন্দ্র করে আবার বিচার হয়। বিচারে আবার আমার উপরে এক লক্ষ টাকা জরিমানা করে। এদিক দিয়ে আমার হাজবেন্ডের থেকে নেয় পঞ্চাশ হাজার টাকা, আর আমি দিই তিপ্পান্ন, মোট এক লক্ষ তিন হাজার টাকা তাদেরকে দেওয়া হয়। যারা বিচার করেন সে হচ্ছে হেলাল, জলিল, রফিক মেম্বার, শিমুল, শাহিন, অভি, রাফি, এরা। তারপরে চল্লিশ হাজার টাকার জন্য আমার বাসাতে খুব ইয়ে করে, মানে মাদ্রাসায় আর কি, বাসা তো না, মাদ্রাসায় ইয়ে করে, চাপ দেয়, আরো চল্লিশ হাজার টাকা নেবে, চল্লিশ হাজার টাকা নেবে। এতেও তারা ক্ষান্ত হয় না। অ্যাট লাস্ট কেয়ার করার আছে, জীবনের ভয় তো সবার হয়, আমাদেরও একটা জীবনের ভয় শুরু হয়ে গেল যে আমরা স্বাধীনতা লাভ করেও যেন স্বাধীন হতে পারিনি। আমি আমার ছাত্রীদেরকে নিয়ে একটা অনিরাপত্তায় ভুগতেছিলাম। সেই সুবাদে আহ ছয়ই সেপ্টেম্বর রাত বারোটার দিকে আমি আমার মেয়েদেরকে নিয়ে নিউটনের বাসা থেকে বের হয়ে যাই, ট্রাক বোঝাই মাল নিয়ে, সেই খোলা আকাশের নিচে নাটোর সদরের সেই রাজপথে।
তো যাই হোক, এই আমি যেহেতু আজকে অগাস্ট, আমি যেটা বলতে চাচ্ছি আর কি সবাইকে, সেটা হচ্ছে যে এই আন্দোলন কাউকে অনেক কিছু দিয়েছে, আবার কারো থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। আজ এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে আমি হয়তো বা বাস্তুহারা, আমি মাদ্রাসাহারা, বা আমার অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আমার সাথেও অনেক বেশি অনেকের ক্ষতি হয়েছে। আমার প্রতিষ্ঠানটা আমার আর নেই, আমি আমার বোর্ডের শিক্ষার্থীগুলোকে আর এবর্ষে বোর্ড দিতে পারি নাই, অনেক ক্ষতির মধ্যে পড়ে গেছি আমি। কিন্তু খুব শুকরিয়ার বিষয় এবং আত্মতৃপ্তি লাগে তখন যখন মনে হয় যে দেশের মানুষগুলো স্বৈরাচারী সরকারের হাতের জুলুম নিপীড়ন থেকে বাঁচছে। তো আমার এই কথাগুলো আমি এই জন্য বলতেছি যে সবাই তো মনে করতেছে যে যাদেরকে দেখানো হচ্ছে শুধু তারাই দেশের জন্য অনেক কিছু করছে, কিন্তু যাদেরকে দেখানো হচ্ছে না মিডিয়াতে, এরকম বহু মানুষ আছে, বহু বহু মানুষ আছে যারা দেশের জন্য অনেক কিছু করতেছে এবং সত্যিকারের দেশপ্রেম। পরিশেষে আমি সবাইকে এই মেসেজ দিতে চাই যে আপনারা যারা স্বৈরাচারের দোসর আওয়ামী লীগের আছেন দেশে, দেশ থেকে পালাই যেতে পারেন নাই, অনেক সাধারণ মানুষ আছে, তারা তো আর সবাই যেতে পারে নাই বাহিরে, আপনারা ভালো হয়ে যান। আর যারা বাকি আম জনতা রয়েছে, সেদিন যেমন বৈষম্যহীনভাবে মাঠে নেমে স্বৈরাচার খুনি আহ আয়নাঘর প্রবর্তক হাসিনাকে নামিয়ে দেশপ্রেমের এক বিরল নজির প্রতিষ্ঠা স্থাপন করেছেন, ঠিক তেমন ভাবে দেশকে সবসময় ভালোবেসে যাবেন। এই দোয়ায় দেশের জন্য, দেশের মানুষের জন্য আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুন। সবাই দোয়া করবেন। কাউকে আক্রমণ করার জন্য আমি কথাগুলো বলিনি, তো মন খারাপ করবেন না, কারো গায়ে নেবেন না কথাগুলো। যেহেতু জুলাই আন্দোলনকে কেন্দ্র করে আমার কিছু ট্র্যাজেডি আছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।